আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। হযরত আতাহ রহমতুল্লাহ আলাই বলেন, আমি একবার উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের খেদমতে হাজির হয়ে বললাম, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার দেখা সর্বাধিক বিস্ময়কর ঘটনাটি আমাকে শোনান। একথা শুনে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝরে কাঁদলেন এবং বললেন, এক রাতের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এলেন এবং আমার সঙ্গে শয্যা গ্রহণ করলেন। তৎপর তিনি বলে উঠলেন, ইয়া আবু বকরের মেয়ে, আমাকে অনুমতি দাও, আমি আমার রবের ইবাদতে মগ্ন হব। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সান্নিধ্য আমার নিকট সবচেয়ে প্রিয়, কিন্তু আপনার ইচ্ছাকেই আমি আমার পছন্দের উপর প্রাধান্য দিচ্ছি। এই বলে আমি তাকে অনুমতি দিলাম। তিনি উঠে গিয়ে অল্প পানি দ্বারা উত্তমভাবে অজু করলেন। এ থেকে বোঝা যায় যে অজু বা গোসল হোক না কেন অপচয় পানি খরচ করা যাবে না। তৎপর তিনি নামাজে দাঁড়িয়ে অঝরে কাঁদতে লাগলেন, এমনকি তার নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রবাহিত হয়ে বুক মোবারক সিক্ত হচ্ছিল। তৎপর তিনি রুকু করলেন, রুকুতেও কাঁদলেন, সেজদায় পড়েও কাঁদলেন, সেজদা থেকে বসেও কাঁদলেন। এভাবে কান্নারত অবস্থার মধ্যেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান শুরু করলেন। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তো আপনার আগের ও পরের ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, তবু আপনি কেন এত ইবাদত করছেন? তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না?